একজন মনীষীর জীবনী নিয়ে আমাদের এই প্রোগ্রাম। আমরা সকলের সুবিধার্থে ওনার জীবনী যাতে একজন বক্তার আলোচনার ভিতরে চলে আসে আর আমরা যেন এটা থেকে উপকার উপকৃত হতে পারি। এরপরে আমরা যাদেরকে আলোচনা দিব, যদি আপনারা এই এগুলোর উপরেই সংক্ষিপ্ত বক্তব্য রাখেন তাহলে আমাদের প্রোগ্রামটা যথাসময় আমরা শেষ করতে পারবো ইনশাআল্লাহ। আমি মূল প্রবন্ধ উপস্থাপন করার জন্য অনুরোধ করতেছি ইকরা বাংলা টিভির নিয়মিত আলোচক এবং ভাষ্যকার জামিয়াতুল খায়র ইসলামী সিলেটের মুহতারাম প্রতিষ্ঠাতা হযরতুল আল্লাম শেখ মুফতি আব্দুল মুনতাকিম সাহেব হাফিজাহুল্লাহ। মুফতি সাহেব হযরত মরহুম সৈয়দ আব্দুল সাহেব রাহিমাহুল্লাহর জীবনের উপরে লিখিত বক্তব্য, লিখিত প্রবন্ধ উপস্থাপন করবেন ইনশাআল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، لا سيما على سيد الرسل وخاتم الأنبياء وعلى آله وأصحابه أجمعين وعلى كل من تبعهم بإحسان إلى يوم الدين. قال الله سبحانه وتعالى: إن الصفا والمروة من شعائر الله. وقال سبحانه وتعالى: ومن دخله كان آمنا. আজকে ইকরা বাংলা টিভি লন্ডনের উদ্যোগে হযরত উলামায়ে কেরাম, কমিউনিটি নেতৃবৃন্দ এবং সর্বস্তরের তাওহীদি জনতার স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে ইকরা বাংলা টিভির স্টুডিও সংলগ্ন সুপরিসর সেমিনার হলে হযরত মাওলানা সৈয়দ আব্দুল নূর সাহেব রহমতুল্লাহ আলাইহি সিলেট জেলার জগন্নাথপুর থানার সৈয়দপুর গ্রামের অধিবাসী প্রবীণ আলেম, শীর্ষ বুজুর্গ এবং অসংখ্য নিসবতের অধিকারী এই মহামনীষীর উপর একটি সেমিনার, স্মরণসভা, দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের সময়ের আগেই মাশাআল্লাহ স্বতঃস্ফূর্ত উপস্থিতি দেখে আমরা যার পরনায় আনন্দিত এবং তার সাহেবজাদাগণের সম্পর্ক, তার সাথে আমাদের গভীর সম্পর্ক, সব মিলিয়ে হযরত মাওলানা সৈয়দ আব্দুল নূর সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের জন্য অনেক বরণীয়, স্মরণীয়, বরেণ্য এক আল্লাহর ওলি এবং বুজুর্গ ছিলেন এবং তার ইন্তেকালে বাংলাদেশ এবং ব্রিটেনে বিভিন্ন দেশে যারা তার পরিচিত পরিবার পরিজনের সাথে সম্পর্কিত সকলেই ব্যথিত হয়েছেন, সকলেই আক্রান্ত হয়েছেন এবং তার রমাদানের এই ইন্তেকাল অনেক, আমি মনে করি, একটা খাতিমা বিল খায়েরের অনেক বড় একটা আলামত। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতে সুউচ্চ মাকাম দান করেন এবং তিনি যত সব সাদাকায়ে জারিয়া রেখে গিয়েছেন, আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহুর এক বাস্তব নমুনা আমি তাকে বলতে পারি। সন্তান এবং সন্তানের সন্তান সব মিলিয়ে আলিম হাফিজ, আলিমা হাফিজাদের এক বিশাল, আমি মনে করি যে গুলদস্তা তিনি তৈরি করে আমাদের জন্য রেখে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পুরো পরিবারকে যেন কবুল করেন এবং তাদের সাদাকায়ে জারিয়া যেন কিয়ামত পর্যন্ত এই ফ্যামিলির মাধ্যমে যেন অব্যাহত থাকে। আসলে হযরত মাওলানা সৈয়দ আব্দুল নূর সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবনী নিয়ে বিস্তারিত আলোচনার কোনো সুযোগ নেই, অবকাশ নেই। বহু সংখ্যক উলামায়ে কেরাম, গণ্যমান্য লন্ডনের সকল শীর্ষ উলামায়ে কেরাম মাশাআল্লাহ সমুপস্থিত রয়েছেন আমাদের সামনে, সকলের আলোচনাই হবে। আমি আসলে এই আয়াতটা আমার একটু আগে মনের মধ্যে এসেছে যে সাফা এবং মারওয়া আল্লাহর কুদরতের নিশানি, আল্লাহর কুদরতের নিদর্শন হয়ে গিয়েছে কেন? এর কারণ হলো যে এই জায়গাটা হযরতে হাজেরা আলাইহিস সালামের পদস্পর্শে ধন্য হয়েছে। তো হযরত হযরত হাজেরা আলাইহিস সালামের পদস্পর্শে ধন্য হওয়ার কারণে, পদধূলিতে ধন্য হওয়ার কারণে, আল্লাহর এক ওয়ালির নিসবতের কারণে, সম্পর্কের কারণে এটা আল্লাহর কুদরতের অপূর্ব নিদর্শনে পরিণত হয়ে গেছে এবং কিয়ামত পর্যন্ত এই স্মৃতি ধারণ করে রাখা এবং এই জায়গার সম্মান প্রদর্শন করা এবং ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, এই আয়াত নাজিল হয়ে গেছে যে এই এই জায়গা হলো কুদরতের নিদর্শন। তো যদি আল্লাহ ওয়ালাদের সঙ্গে কোনো সম্পর্ক স্থাপিত হয়ে যায়, আল্লাহ ওয়ালাদের সঙ্গে যদি সম্পর্ক কারো হয়ে যায়, নিসবত যদি কায়েম হয়ে যায়, তাহলে এই সম্পর্ক, এই নিসবত এবং এই যুগসূত্র কোন মানুষকে সুবহানাল্লাহ অনেক ঊর্ধ্ব গগনে নিয়ে যায়, সম্মানের অনেক উচ্চ আসন দিয়ে দেয়। কাবা শরীফ, বাইতুল্লাহ শরীফ নবীগণের পদস্পর্শে ধন্য। এই নিসবত হওয়ার কারণে ওয়ামান দাখালাহু কানা আমিনা, যে এই কাবার ভেতরে ঢুকে যাবে সে সম্পূর্ণরূপে শান্তি এবং নিরাপত্তার চাদরে আবৃত হয়ে যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যদি আমার আব্বারও কোনো কাতিল বের এই কাবার ভেতরে ঢুকে তাহলে আমি তাকে স্পর্শ করব না, এমনকি সে যদি কাবা শরীফ থেকে বের হয়ে যায়। তো এই নিসবত এবং ঘনিষ্ঠ সম্পর্কের কারণে সুবহানাল্লাহ, ঘনিষ্ঠ সম্পর্ক এবং নিসবতের কারণে কোন জিনিসের সম্মান এবং মর্যাদা বহুগুণে বৃদ্ধিপ্রাপ্ত হয়। হযরত মাওলানা সৈয়দ আব্দুল নূর সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, সবচেয়ে বড় গুণ, সবচেয়ে বড় তার যে মাহাত্ম্য, বিশেষত্ব, স্পেশালিটি আমরা বলতে পারি যে তিনি আমাদের আল্লাহওয়ালা আকাবিরদের, আমাদের অনুসরণীয় পূর্বসূরীদের জলজন্ত এক আলোচনা ছিলেন, জিন্দা তাজকিরাহ ছিলেন, জীবন্ত আলোচনা ছিলেন। তিনি শেখুল ইসলাম হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক, হযরত মাওলানা ইউসুফ বিন নুরি রহমতুল্লাহ আলাইহির সাথে এবং তাবলীগ জামায়াতের মুরব্বী উলামায়ে কেরাম উনাদের আলোচনা দ্বারা তার প্রত্যেকটি মজলিস পরিপূর্ণ থাকত এবং তিনি তার পুরো জীবন, জীবনের আমরা বহু বছর ধরে তাকে প্রত্যক্ষ করছি, তার প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ ওয়ালাদের আলোচনা দ্বারা মুখরিত ছিল এবং আল্লাহ ওয়ালাদের আলোচনায় সমৃদ্ধ ছিল। এবং শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহির তিনি জিন্দা আশিক ছিলেন এবং শেখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহির পরে আমি পুরো সিলেট বিভাগে এটা বলতে পারি যে মাওলানা সৈয়দ আব্দুল নূর সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো আরেকজন আশিকে মাদানী খুঁজে পাওয়া সম্ভব হবে কিনা সন্দেহ আছে। এত তিনি সব সময় শেখুল ইসলাম কুতবে আলম মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির আলোচনাই করে যেতেন এবং এই নিসবতকে জীবনের সবচেয়ে বড় সম্মানের কারণ এবং সবচেয়ে বড় নাজাতের ওসিলা তিনি মনে করতেন। আর শেখ মাদানী রহমতুল্লাহ আলাইহির আলোচনা দ্বারা তার জীবনের প্রত্যেকটা আলোচনা পরিপূর্ণ থাকত। একবার জামিয়াতুল খায়ের আল ইসলামিয়া সিলেটের একটা সভায় তিনি চলে গিয়েছিলেন, ফিকহি সেমিনার ছিল, ইলমি বিষয়গুলো নিয়ে আলোচনা ছিল। তিনি পেছন থেকে দাঁড়িয়ে পরে প্রতিবাদ করেছেন যে আলোচনা অনেক সমৃদ্ধ হয়েছে, অনেক সুন্দর হয়েছে এবং অনেক তাৎপর্যমণ্ডিত প্রোগ্রাম হয়েছে, কোনো সন্দেহ নেই, কিন্তু আমি কোন সমাবেশকে, কোন মাহফিলকে সিলেটের সরজমিনে আমি অসম্পূর্ণ মনে করি যদি সেখানে শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহির নাম উচ্চারিত না করা হয়। তো অনেকে উত্তর দিতে চেয়েছিলেন যে আজকের বিষয়বস্তু আলোচ্য বিষয় এটা ছিল না। আমি বললাম উনি একেবারে ঠিকই বলেছেন, আমি ওনার পক্ষ থেকে ওনার সমর্থন জানিয়ে ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করে আমি বক্তব্য রেখেছি এবং বলেছি এর জন্য আমরা ক্ষমা প্রার্থী, কারণ উনি যে মনমানসিকতা নিয়ে, যে আবেগ নিয়ে তিনি এই ভুলটা ধরেছেন, এই ধরনের আবেগ, এই ধরনের ভালোবাসা, এই ধরনের মহব্বত, এই ধরনের বুজুর্গান দ্বীনের সাথে এই ধরনের গভীর সম্পর্ক আর কারো মধ্যে আমি দেখতে পাই না। আজ সেই সম্বল আমরা হারাতে বসেছি। আল্লাহ ওয়ালাদের সঙ্গে যে গভীর সম্পর্ক, শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহির সাথে যে নিসবত এবং যুগসূত্র এবং বুজুর্গান দ্বীনের সাথে যে নিসবত, এর উপর ঘন্টার পর ঘন্টা আলোচনা করে যেতে করা যেতে পারে যে এই নিসবতের গুরুত্ব এবং মাহাত্ম্য কত বেশি। মাওলানা সৈয়দ আব্দুল নূর সাহেব রহমতুল্লাহ আলাইহি এই নিসবত, এই সম্পর্ক, এই যুগসূত্র, এই সিলসিলাকে ধারণ করে সারা দুনিয়ার সামনে একটা প্রমাণ দিয়ে গেছেন যে কিভাবে আল্লাহ ওয়ালাদের সঙ্গে শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহির সাথে, বুজুর্গানে দেওবন্দের সাথে, আকাবিরে দেওবন্দ এবং দেওবন্দের পূর্বসূরি উলামায়ে কেরামের সাথে গভীর আধ্যাত্মিক সম্পর্ক স্থাপন করে কিভাবে আমরা সফলতা অর্জন করতে পারি। আর এর মধ্যেই আমাদের যে সফলতা নিহিত রয়েছে, আমাদের কামিয়াবি নিহিত রয়েছে, এর মধ্যেই যে আমাদের বড়ত্ব, মহত্ব এবং সম্মান নিহিত রয়েছে, এই বাস্তবতাটা তিনি তুলে ধরেছেন। আমি সংক্ষেপে এই লেখার মাধ্যমে তার জীবনের একটা সংক্ষিপ্ত চিত্র আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। আমি পুরো জীবনী এবং পুরো লেখাটা আপনাদের সামনে পেশ করব না, এটা আপনারা এর কপি যেভাবেই হোক আপনারা হাতে নিয়ে নেবেন। আল্লাহ পাকের সন্তুষ্টি হাসিলের লক্ষ্যে ইলমুল ওয়াহি অর্জন করে সমাজ জীবনে তা ছড়িয়ে দেয়া ছড়িয়ে দেওয়ার মাধ্যমে মুসলিম জাতিসত্তা নির্মাণে যারা অবদান রেখে চলেছেন তাদের মধ্যে হযরত মাওলানা সৈয়দ আব্দুল নূর সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিলেন অন্যতম। একজন আত্মনিবেদিত শিক্ষাবিদ হিসেবে তার ভূমিকা প্রশংসনীয়। ইলমে দ্বীনের আলোকোজ্জ্বল দ্যুতি বহু শিক্ষার্থীদের হৃদয়ে প্রজ্বলিত করে তিনি তৈরি করে যাচ্ছেন অনেক আলিম দ্বীন ও সুনাগরিক। দেশে বিদেশে তার অনেক ছাত্র দ্বীন ইসলামের প্রচার প্রসার করবে রেখে যাচ্ছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। একজন মুবাল্লিগে দ্বীন হিসাবেও তার কর্মতৎপরতা আমাদেরকে আশান্বিত করে। ইসলামী রাজনীতির সাথেও তার রয়েছে সংশ্লিষ্টতা। জন্ম ও পরিবার। উনিশশো একচল্লিশ সালে সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর থানাধীন ঐতিহ্যের রত্নভূমি সৈয়দপুর গ্রামে হযরত শাহ সৈয়দ শামসুদ্দিন রহমতুল্লাহ আলাইহির বংশে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা মরহুম সৈয়দ ইসহাক আলী একজন গণ্যমান্য দিনদার ব্যক্তিত্ব ছিলেন। মাতা সৈয়দা ইনসাফ বিবি একজন পর্দানশীল ও তাকওয়া সম্পন্না মহিলা ছিলেন। সৈয়দ ইসহাক আলী রহমতুল্লাহ আলাইহির দুই ছেলে মাওলানা সৈয়দ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহি ও সৈয়দ আব্দুর রউফ রাহিমাহুল্লাহ তাআলা। ছোটবেলায় তার পিতা ইন্তেকাল করলে সন্তানবিহীন ফুফু সৈয়দা আকরামুন্নেসা তার লালন পালন ও লেখাপড়ার দায়িত্ব গ্রহণ করেন। উল্লেখ্য, তার পিতা ইন্তেকালের কিছুক্ষণ পূর্বে ফুফু আকরামুন্নেসাকে ডেকে বলেন, আমি হয়তো আর বেশি দিন বাঁচব না, তুমি আমার ছেলেকে জমি বিক্রি করে হলেও মাদ্রাসায় লেখাপড়া করিয়ে আলেম হিসাবে গড়ে তুলবে। এর কিছুক্ষণ পর উক্ত বাড়িতে অবস্থানরত মাওলানা ইউসুফ খানকে ডেকে বললেন, আমি কবরে নাকির মুনকরের প্রশ্নের জবাবে কি বলবো? খান সাহেব বললেন, আল্লাহ পাক উত্তর দেওয়ার তৌফিক দিবেন। এরপরই তিনি ইন্তেকাল করেন। এ ঘটনা থেকে বোঝা যায় যে ইলমে দ্বীন শিক্ষার প্রতি তাকে নিয়ে তার পিতার আগ্রহ ছিল কত বেশি। শিক্ষা জীবন শিক্ষা জীবনের প্রারম্ভে তিনি স্থানীয় সৈয়দপুর হুসাইনিয়া হাফিজিয়া আরবিয়া মাদ্রাসায় মক্তব প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করেন। সে সময় তার উল্লেখযোগ্য উস্তাদগণের মধ্যে ছিলেন হাফিজ মৌলানা আব্দুল গফফার বারোকুটি, মৌলানা আব্দুর রউফ রহমতুল্লাহ আলাইহি ছাতকি, হাফিজ সৈয়দ আফতাব আলী রহমতুল্লাহ আলাইহি সৈয়দপুরি, মৌলভী সৈয়দ লুৎফুর রহমান রহমতুল্লাহ আলাইহি সৈয়দপুরি, মাস্টার সৈয়দ আবদাল হোসেন রহমতুল্লাহ আলাইহি সৈয়দপুরি, মৌলানা আব্দুর রশিদ শিরামিশি প্রমুখ। তৎকালীন সময়ে তার মামা হাফিজ মৌলানা সৈয়দ মনজুর আহমদ ঢাকা উত্তর রানাপিং হুসাইনিয়া মাদ্রাসায় অধ্যয়নরত ছিলেন। সেই সুবাদে তার পরামর্শে আব্দুল নূর রানাপিং মাদ্রাসায় মৌলানা সৈয়দ আব্দুল নূর সাহেব রানাপিং মাদ্রাসায় ভর্তি হন। সেখানে এক বছর সাফেলা প্রথম বর্ষে অধ্যয়ন করেন। অত্র মাদ্রাসায় অধ্যয়নকালীন তার উল্লেখযোগ্য উস্তাদগণ ছিলেন মৌলানা আরমান আলী রাজাগঞ্জি রহমতুল্লাহ আলাইহি, মৌলানা জমশেদ আলী মিজারপুরি রহমতুল্লাহ আলাইহি, মৌলানা মনোহর আলী রহমতুল্লাহ আলাইহি, মৌলানা আব্দুর রশিদ টাইটালি হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রমুখ। সেখান থেকে তিনি কায়েদুল উলামা আল্লামা আব্দুল করিম শেখ কৌড়িয়া রহমতুল্লাহ আলাইহির পিতার প্রতিষ্ঠিত মাদ্রাসা জামে আব্বাসিয়া কৌড়িয়া ভর্তি হয়ে স্থানীয় সেখানে তিনি নাহমির এবং হেদায়তুন্নহ জামাত পর্যন্ত অধ্যয়ন করেন। সেখানে তার উল্লেখযোগ্য উস্তাদগণ ছিলেন খলিফা মাদানী আল্লামা আব্দুল করিম শেখ কৌড়িয়া রহমতুল্লাহ আলাইহি, মৌলানা আব্দুল লতিফ কৌড়িয়া রহমতুল্লাহ আলাইহি, মৌলানা আব্দুল হাই হায়দরপুরি রহমতুল্লাহ আলাইহি, মৌলানা আব্দুল কাদের বিশ্বনাথী রহমতুল্লাহ আলাইহি প্রমুখ। এ মাদ্রাসায় দু বছর লেখাপড়া করে দারুল উলুম মাইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসায় কিছুদিন অধ্যয়ন করেন। তার সেখানকার উস্তাদগণের মধ্যে কজন হলেন আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, মৌলানা নাদিরুজ্জামান রহমতুল্লাহ আলাইহি, পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রমুখ।
এরপর তিনি সিলেট সরকারি আলিয়া মাদ্রাসায় দীর্ঘ ছয় বছর অধ্যয়ন করে উনিশশো সাতষট্টি সালে কামিল পাশ করেন। তার সেখানকার উল্লেখযোগ্য উস্তাদ হলেন মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল মাওলানা ইয়াকুব শরীফ ফাজিলে দারুল উলুম দেওবন্দ, এরপরে মাওলানা ফজলে হক রহমতুল্লাহ আলাইহি। সিলেট আলিয়া মাদ্রাসার উস্তাদগণের নাম আমি এখন আর নিচ্ছি না, লম্বা হয়ে যাবে। কর্মজীবনে মাওলানা সৈয়দ আব্দুল নূর সাহেব রহমতুল্লাহ আলাইহি উনিশশো উনসত্তর সালে সৈয়দপুর সৈয়দিয়া শামসিয়া আলিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক হিসাবে যোগদান করেন। তখন মাদ্রাসার হেড মৌলভী ছিলেন মাওলানা রফিকুল হক রফু মিয়া। উনিশশো আশি ইংরেজি পর্যন্ত সিনিয়র শিক্ষক হিসাবে দায়িত্ব আঞ্জাম দেন। এ সময় তিনি মাদ্রাসা কর্তৃপক্ষকে নিয়ে আলিম ও ফাজিল ক্লাস চালু করেন। উনিশশো বিরাশি সালে সৌদি আরব সৌদি আরবে সরকারি চাকুরিতে যোগদান করেন এবং উনিশশো চুরানব্বই সালে পুনরায় দেশে ফিরে সৈয়দপুর আলিয়া মাদ্রাসায় উপাধ্যক্ষ হিসাবে বারো বছর দায়িত্ব পালন করেন। রাজনৈতিক জীবনে তিনি হযরত শেখ কৌড়িয়া রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা রিয়াসত আলী চৌধুরী রহমতুল্লাহ আলাইহি, মাওলানা ইব্রাহিম চতুলি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা মুশাহিদ বাইমপুরি রহমতুল্লাহ আলাইহি, শেখ বশির আহমদ শেখ বাগা রহমতুল্লাহ আলাইহি, ডক্টর মুর্তজা চৌধুরী রহমতুল্লাহ আলাইহি, মাওলানা মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাইহি সম্পাদক মাসিক মদিনা, মাওলানা শামসুদ্দিন কাসিমি রহমতুল্লাহ আলাইহি, পীর মুহসিনুদ্দিন দদুমিয়া রহমতুল্লাহ আলাইহি, মুহিউস সুন্নাহ মাওলানা ফখরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি গুলমুকাপনি, খলিফা মাদানী মাওলানা আব্দুল হক শেখ গাজীনগরী, বাবা জমিয়ত মাওলানা আশরাফ আলী বিশ্বনাথী রহমতুল্লাহ আলাইহি, মাওলানা শফিকুল হক আখুনি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা নুরুদ্দিন সাহেব গহরপুরি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আমির উদ্দিন শেখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহি, মাওলানা মুখলিসুর রহমান সাদি রহমতুল্লাহ আলাইহি হবিগঞ্জি, মাওলানা মাহমুদ আলী মনির গাতি, মাওলানা ওয়ারিসউদ্দিন শেখ হাজিপুরি, মাওলানা ইস্কন্দর ইস্কন্দর আলী প্রমুখ উলামায়ে কেরামের সঙ্গে সহকর্মী হয়ে তিনি জমিয়ত উলামা ইসলামের মাশাআল্লাহ মিশন নিয়ে তিনি কাজ করেছেন। তাবলীগী জামায়াতের অঙ্গনে তার বিরাট বড় অবদান রয়েছে। তাবলীগের সকল মুরব্বীগণের সঙ্গে গভীর সম্পর্ক এবং সময় ব্যয় করা এবং জমিয়ত উলামা ইসলামের সাথে তার আত্মার সম্পর্ক, মাদানী রহমতুল্লাহ আলাইহির সাথে তার আত্মার সম্পর্ক। আমরা আসলে এই মুহূর্তে তার পাঁচজন সাহেবজাদার নাম আমি নিতে চাই, আপনারা সবাই শুনে খুশি হবেন। তিনি তার যে কয়েকজন সাহেবজাদা রয়েছেন ওনাদের নাম আমরা নিচ্ছি। দেশে কয়েকজন রয়েছেন যাদেরকে আমরা অনেকেই চিনি না, প্রত্যেকেই মাশাআল্লাহ মসজিদ মাদ্রাসা পরিচালনা করছেন, গুরুত্বপূর্ণ দিনী দায়িত্বে তারা নিয়োজিত রয়েছেন। আজকের মাহফিল থেকে আমরা সাহেবজাদাগণ এবং পরিবার পরিজনের সকলের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং তাজিয়তের শোকবার্তা আমরা দিচ্ছি এবং মরহুমের রুহের মাগফিরাত কামনা করছি, তার দরজা বুলন্দির জন্য দোয়া করছি। তার সাহেবজাদা যারা হলেন, এই পাঁচজন সাহেবজাদা সবাই হাফিজ, মেয়েগণ হাফিজ, মেয়েরাও হাফিজা এবং অনেকেই আলিমা। আবার ওনাদের সন্তানাদি যারা তারাও আলিম, হাফিজ, মুফতি এবং আলিমা হাফিজা। তো পুরো খানদান ওনার জন্য বেস্ট সদাকায়ে জারিয়া। সাহেবজাদাগণ হলেন মাওলানা সৈয়দ মসরুর কাসিমি, সিনিয়র মুহাদ্দিস ও নাজিমে তালিমাত, জামিয়া দারুল হাদিস সৈয়দপুর।
হাফিজ মাওলানা সৈয়দ তামিম আহমদ, সাবেক মহাসচিব জমিয়ত উলামায়ে ইসলাম ইউকে, হাফিজ মাওলানা সৈয়দ সালিম আহমদ কাসিমি, সাবেক সাংগঠনিক সম্পাদক জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ সিলেট মহানগর, হাফিজ মাওলানা Syed Naim Ahmad সেক্রেটারি জমিয়ত উলামায়ে ইসলাম ইউকে, মাওলানা মুফতি সৈয়দ রিয়াজ আহমদ সহ সেক্রেটারি জমিয়ত উলামায়ে ইসলাম ইউকে ও সাবেক শিক্ষক জামিয়া দারুল হাদিস সৈয়দপুর, সৈয়দা ফারহানা খাতুন, এরপরে সৈয়দ উনি যাই হোক মেয়েদের নাম আমি আর বাদ দিয়ে দিলাম। আল্লাহ তাআলা সকল ছেলেদের মেয়েদের সবাইকে আল্লাহ তাআলা যেন সবরে জমিলের তৌফিক দান করেন, সারা জীবন যেন হযরত মাওলানা সৈয়দ আবদুন নূর সাহেব রহমতুল্লাহ আলাইহির মিশনকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দ্বারা যেন ধন্য করেন। আমরা পরিবার পরিজনের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আপনারা যারা তশরিফ এনেছেন ইকরা বাংলা টিভির দাওয়াতে, আপনাদের সকলকে ধন্যবাদ, মুবারকবাদ জানাচ্ছি এবং শুকরিয়া জ্ঞাপন করছি। জাযাকুমুল্লাহু তাআলা খাইরান, শুকরান জাজিলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাযাকুমুল্লাহু খাইরান।